আসসালামু আলাইকুম, আমি Sultana Razeya নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা জানব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রোফাইল তৈরির কিছু গুরুত্বপূর্ণ টিপস। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী প্রোফাইল, সিআরভিএস তথ্য হালনাগাদ, ট্রান্সফার, সিআরভিএস সফটওয়্যারের গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাইক, শেয়ার এবং ফলো দিয়ে সাথে থাকুন, অন্যদের দেখার সুযোগ করে দিন। সম্পাদনায় এবং তথ্য সংগ্রহে কৃতজ্ঞতা প্রকাশ করছি জনাব মোহাম্মদ শাহ আলম, সহকারী প্রোগ্রামার, সিআরভিএস প্রকল্প। সম্পাদনায় জনাব S M Sirajul Islam Sabuj, editor, helping page on e monitoring. Helping পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ। টিপস নাম্বার এক, শিক্ষার্থী তথ্য হালনাগাদের ক্ষেত্রে সহকারী শিক্ষক প্রধান শিক্ষকের আইডি থেকে কাজ করা যাবে। তবে এক্ষেত্রে সহকারী শিক্ষকের আইডি থেকে কাজ করলে পরবর্তী রিভিউয়ারের প্রধান শিক্ষকের প্রধান শিক্ষক হয় বিদ্যালয়ের পর্যায় সংশোধনের সুযোগ থাকবে, অর্থাৎ সহকারী শিক্ষকের আইডি থেকে কাজ করা উত্তম। টিপস দুই, শিক্ষার্থীর তথ্য আপডেটের ক্ষেত্রে শিক্ষার্থী ম্যানেজমেন্টের মডিউল অনিবন্ধিত অথবা নিবন্ধন শিক্ষার্থী তালিকা থেকে কাজ করতে হবে। নিবন্ধন তালিকা থেকে অথবা অনিবন্ধন তালিকা থেকে। এখন নিবন্ধন কোন তালিকায় পাবো আমরা, আর অনিবন্ধিত কাদের পাবো? টিপস দুয়ে শিক্ষার্থীর নিবন্ধন তালিকায় আমরা পাবো যাদের তথ্য দুই হাজার তেইশে অলরেডি অনুমোদন হয়েছে। দুই হাজার তেইশে উপজেলা পর্যায়ে টিও মহোদয়ের আইডি থেকে যাদের অনুমোদন হয়েছে তাদের তথ্য আপডেট করতে গেলে আমরা নিবন্ধন তালিকায় তাদের তথ্য পাবো। টিপস তিন, শিক্ষকের আইডি থেকে দু হাজার তেইশে ডাটা প্রধান শিক্ষকের আইডি থেকে পাঠানো হলো, অর্থাৎ প্রধান শিক্ষকের আইডি থেকে পাঠানো হয়েছে সহকারী শিক্ষকের আইডি থেকে, কিন্তু উপজেলায় অনুমোদন হয়নি, তাদের ক্ষেত্রে আমরা অনিবন্ধিত তালিকায় পাবো এবং অনিবন্ধিত তালিকা থেকে তাদের আপডেট করব। যদি অনুমোদিত হয় তাহলে আমরা সহকারী শিক্ষকের আইডি থেকে নিবন্ধন তালিকায় আমরা তাদের পাবো। টিপস চার, অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকায় যে সকল শিক্ষার্থী সহকারী উপজেলা শিক্ষা অফিসারের মহোদয়ের কাছে পাঠানো হয়নি অর্থাৎ প্রত্যাখ্যান করেছেন তাদের তথ্য আমরা এখানে পাব। নিবন্ধন শিক্ষার্থী তালিকায় উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কর্তৃক অনুমোদিত শিক্ষার্থীদের পাওয়া যাবে। টিপস পাঁচ, হালনাগাদ সম্পন্ন হলে পূর্বের ন্যায় সহকারী উপজেলা শিক্ষা অফিসারের কাছে পাঠাতে হবে এবং সকল তথ্য এবং ডাটা চূড়ান্তভাবে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের অনুমোদন করতে হবে। অনুমোদন করার পর তথ্য আপডেট কার্যক্রম সম্পন্ন হবে।
টিপস ছয়, নিবন্ধন ও অনিবন্ধন শিক্ষার্থী তালিকা থেকে শিক্ষার্থীর তথ্য আপডেটের সময় শ্রেণী অনুযায়ী কাজ করা যাবে, করা ভালো। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের হাজিরা খাতার সাথে আপডেট কার্যক্রম সম্পন্ন করতে হবে। শ্রেণী অনুযায়ী কাজ করার সময় শিক্ষার্থীদের শ্রেণী অনুযায়ী সার্চ করার জন্য সার্চ ফিল্টারে অনুসন্ধান বাটনে ব্যবহার করে সার্চ করা সুবিধাজনক এবং দুই হাজার চব্বিশ সালে হাজিরা খাতার সাথে নিয়ে আপডেট কার্যক্রম সম্পন্ন করতে হবে। টিপস সাত, শ্রেণী নির্বাচন করার সময় অবশ্য আমরা দুই হাজার তেইশ সালের শিক্ষাবর্ষে, যেহেতু বর্তমানে আমরা চব্বিশ সালের ডাটা আপডেট করব, তেইশ সালে যদি চতুর্থ শ্রেণী থাকে আমরা চতুর্থ শ্রেণী দিয়ে সার্চ করে আমরা চব্বিশ সালে তাকে পঞ্চম শ্রেণীতে আপডেট করব এবং আর আমার শ্রেণী, রোল, শিক্ষাবর্ষ আমার পরিবর্তন করতে হবে। অবশ্যই আমাদের শ্রেণী, রোল এবং দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ আমাদের আমাদের পরিবর্তন করে আমাদের আপডেট করতে হবে। শিক্ষার্থীদের হাজিরা খাতার সাথে থাকলে হালনাগাদের সুবিধা হবে এবং কোনো শিক্ষার্থী বাদ পড়ছে কিনা সেটা নিয়ে আমরা নিশ্চিত থাকব। অর্থাৎ দুই হাজার তেইশ সালের যদি আমার দ্বিতীয় হয়, আমার দ্বিতীয় শ্রেণীতে সার্চ দিয়ে আমরা দুই হাজার চব্বিশে আমরা তৃতীয় শ্রেণীতে আপডেট করব। এভাবে আমরা পূর্বের ন্যায় সার্চ দিয়ে আমরা বর্তমানে আপডেট করব। টিপস আট, একই শ্রেণীর কাজ করতে হলে অনিবন্ধিত শিক্ষার্থী তালিকা শিক্ষার্থীর নাম হাজিরা খাতার সাথে মিলিয়ে নিলে কোনো শিক্ষার্থী বাদ পড়ল কি না তা জানা যাবে। অর্থাৎ একটি শ্রেণীর কাজ শ্রেণী অনুযায়ী আমাদের কাজ করতে সুবিধা হবে এবং অনিবন্ধিত শিক্ষার্থী তালিকায় শিক্ষার্থীর হাজিরা খাতার সাথে নিয়ে মিলিয়ে নিয়ে কোনো শিক্ষার্থী বাদ পড়ল কিনা সেটা আমাদের নিশ্চিত হতে হবে। তাহলে আমরা নিশ্চিত থাকবো যে আমাদের কোনো শিক্ষার্থী স্টুডেন্ট প্রোফাইল তৈরি করতে বাদ পড়বে না। টিপস নয়, অনিবন্ধিত নিবন্ধিত শিক্ষার্থীর নামের তালিকার প্রত্যেক শিক্ষার্থীর নামের পাশে ড্রপ ডাউন এই মেনু এই অ্যারো চিহ্নটি থাক পাওয়া যাবে, সেখানে ক্লিক করলে সম্পাদন অপশন পাওয়া যাবে এবং দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের আলোকে শ্রেণী, রোল, শিক্ষাবর্ষ সহ প্রয়োজনীয় অনুসরণ তথ্য আপডেট করতে পারবেন। এবং শুধু এটা তো চব্বিশ সালে আপনার আপডেট করা অতি জরুরি শ্রেণী আর রোল। অন্যান্য তথ্য যদি আপনি পরিবর্তন আপডেট করতে পার চাবেন আপনি সেটা করতে পারেন। যাদের নামের পাশে ড্রপ ডাউন বা অ্যারোতে ক্লিক করলে সম্পাদন অপশন পাওয়া যাবে না, তাদের বুঝতে হবে তাদের ডাটা পেন্ডিং আছে, পরবর্তী রিভিউয়ার কাছে অনুমোদনের অপেক্ষায় আছে। এবং সেটা আমরা কিভাবে বুঝব? আমাদের অপেক্ষমান অপেক্ষায় আছে ডাটা স্ট্যাটাস বা ওই লগ অপশনে ক্লিক করে আমরা বুঝতে পারবো এটা অপেক্ষা আছে কি না এবং অনুমোদন অপেক্ষারত আছে, এটা আমরা দেখে বুঝতে পারবো। টিপস দশ, শিক্ষার্থী তথ্য আপডেটের ক্ষেত্রে প্রথম পেজ শিক্ষার্থী তথ্য, দ্বিতীয় পেজ পিতামাতার অভিভাবকের তথ্য এবং তৃতীয় পেজ শিক্ষার্থীর অন্যান্য তথ্য, এই তিনটি পর্যায়ে অতিক্রম করতে হবে।
শিক্ষার্থীর ধরন পেজে কোনো শিক্ষার্থী যদি চলতি শিক্ষাবর্ষে রিপিটার হয়ে থাকে তাহলে তাকে নিয়মিত দিতে হবে, যতদিন না এই সার্ভার থেকে শিক্ষার্থী প্রমোশন অপশন চালু না হচ্ছে। অর্থাৎ মোট কথা, আমার কোনো শিক্ষার্থী যদি রিপিটার অথবা ফেলও করে অথবা স্কুলে কয়েকদিন আসেও না, তাদের ক্ষেত্রেও আমরা সবসময় নিয়মিত দিয়ে শিক্ষার্থী প্রোফাইল তৈরি করব। টিপস এগারো, যে সকল বিদ্যালয়ে দুই বছর মেয়াদি প্রাক প্রাথমিক চালু আছে তাদের ক্ষেত্রে শাখার জন্য প্রাক প্রাথমিক চার প্লাসে ক শাখা এবং পাঁচ প্লাসে প্রাক প্রাথমিক পাঁচ প্লাস তাদের খ শাখা, এটা আমরা দিয়ে সিলেক্ট করে আমরা প্রোফাইল তৈরি করতে পারবো। চার বয়সী শিক্ষার্থী প্রাক প্রাথমিকের এবং পাঁচ বছর বয়সীর জন্য প্রাক প্রাথমিকের খ শাখা নির্বাচন করে কাজ করতে হবে, যা পূর্বের নির্দেশনা ছিল। অর্থাৎ আমরা ইতিমধ্যে জানি চার বছর বয়সী শিক্ষার্থীদের তো আমাদের উপবৃত্তির আওতাধীন আছে, সুতরাং আমাদের চার বছর প্লাস পাঁচ বছর বয়সী শিক্ষার্থীদের আমরা শিক্ষার্থী প্রোফাইল তৈরি করতে পারবো। নিবন্ধন তালিকা থেকে কোনো শিক্ষার্থীর ডাটা তথ্য আপডেট করা হলে উক্ত শিক্ষার্থীকে অনিবন্ধিত তালিকায় পাওয়া যাবে। সেখানে উক্ত শিক্ষার্থীদের খুঁজতে হবে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের আলোকে। এখানে আমি একটু সংযুক্ত করি, অর্থাৎ নিবন্ধন তালিকা দুই হাজার তেইশ সালে যাদের ডাটা আমি অনুমোদন করা হয়েছিল এবং তাদের বর্তমানে নিবন্ধন তালিকা থেকে সম্পাদন করছি আমি দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের আলোকে শ্রেণী রোল শিক্ষাবর্ষ চব্বিশ দিয়ে, এবং উক্ত ডাটা আমি অনিবন্ধিত তালিকায় পাব। যতক্ষণ না অনিবন্ধিত তালিকায় পাব, অনুমোদন টিও স্যারের টিও মহোদয়ের অনুমোদন না হচ্ছে তখন তত সময় আমি তাদের ডাটা অনিবন্ধিত তালিকায় পাবো এবং দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষ আলোকে তাকে খুঁজলে পাওয়া যাবে। এবং উপজেলার শিক্ষা অফিসার মহোদয়ের আইডি মহোদয়ের অনুমোদন হলে আমি পূর্বের ন্যায় নিবন্ধন তালিকায় আমরা তাদের দেখতে পাবো এবং সেটা তথ্য আমি দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের আলোকে আপডেট পাবো। টিপস তেরো, যদি কোনো শিক্ষার্থীর ডাটা সহকারী উপজেলা শিক্ষা অফিসারের কাছে অনুমোদন অপেক্ষায় থাকে তাহলে উক্ত ডাটা প্রত্যাখ্যানের চেয়ে অনুমোদন করা ভালো। অর্থাৎ আমি এখানে একটু নির্দিষ্ট করে বলতে চাই, যদি কোনো শিক্ষার্থীর ডাটা সহকারী উপজেলা শিক্ষা অফিসার অথবা উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডি থেকে অপেক্ষারত আছে, এখনও অনুমোদন হয়নি দুই হাজার তেইশ সালের ডাটা, তাহলে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অনুমোদন করে নিতে হবে। নেওয়ার পরে আমি নিবন্ধন তালিকায় সম্পাদন অপশন পাবো এবং সেখান থেকে আমি পুনরায় আবার তাকে দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের আলোকে আপডেট করে আমি তাকে শ্রেণী অনুযায়ী আপডেট করে পুনরায় আবার তাকে উপজেলায় পাঠায় অনুমোদন করে নিব।
টিপস চোদ্দ, শিক্ষার্থীর তথ্য হালনাগাদ নিয়ে কাজ করার ক্ষেত্রে যারা পঞ্চম শ্রেণী শেষ করেছে অর্থাৎ হাই স্কুল মাদ্রাসায় চলে গেছে তাদের ডাটা অবশ্যই আপডেট করতে হবে। অর্থাৎ তাদের ডাটা অবশ্যই আমি ষষ্ঠ সিলেক্ট করে অনিবন্ধিত নিবন্ধন কোনো তালিকায় পাওয়া যাবে না, তাদের শিক্ষার্থীর তথ্য অনুসন্ধানে গিয়ে তাদের তথ্য আমি পাবো এবং সেখানে ষষ্ঠ শ্রেণী দেখাবে। অর্থাৎ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী দুই হাজার তেইশ সালে যারা পঞ্চম শ্রেণীতে চলে গেছে, দুই হাজার চব্বিশ সালে তারা এখন ষষ্ঠ শ্রেণীতে। আমি ষষ্ঠ শ্রেণী সিলেক্ট করে আমি জাস্ট প্রেরণ করব, আমার সার্ভার আমার থেকে আউট হবে, আমি সেখানে অনুসন্ধানে যেয়ে পাবো। আমি উপজেলা পর্যায়ে তখন আর পাঠানোর প্রয়োজন হবে না। টিপস পনেরো, যে সকল শিক্ষার্থী যারা অন্য বিদ্যালয়ে বদলি হয়েছে তাদের ক্ষেত্রে উক্ত শিক্ষার্থীর ডাটা উপজেলা শিক্ষা মহোদয়ের কর্তৃক অনুমোদিত হলে তখন আমি নিবন্ধন নিবন্ধিত শিক্ষার্থীর তালিকা থেকে তাহলে তাদের ডাটা ট্রান্সফার করা যাবে। অর্থাৎ ট্রান্সফার অপশন বিদ্যালয় পর্যায়ে শুধুমাত্র প্রধান শিক্ষকের আইডি থেকে বিদ্যমান। প্রধান শিক্ষকের আইডি থেকে ট্রান্সফার অনুমোদন হলে তারপর আমি প্রধান শিক্ষকের আইডি থেকে আমি ট্রান্সফার করতে পারবো। টিপস ষোলো, প্রধান শিক্ষকের আইডি থেকে শিক্ষার্থী ট্রান্সফার অপশন গিয়ে ট্রান্সফার আবেদন করুন। এই অপশনে ক্লিক করে আমার সংশ্লিষ্ট শিক্ষার্থীদের সার্চ করলে সিলেক্ট করতে হবে। এরপর শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর অধ্যয়নরত তার তথ্য দিয়ে ট্রান্সফার স্কুলের তথ্য অংশ পূরণ করে তাকে সেভ করে গ্রহণ করতে পারবে। টিপস সতেরো, উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের অনুমোদনের পূর্বে সংশ্লিষ্ট বিদ্যালয়ে যদি সুযোগ থাকে তবে বদলিকৃত শিক্ষার্থী তথ্য হালনাগাদের সময় উক্ত তথ্য ফর্মে অন্য শিক্ষার্থী তথ্য এডিট করে ট্রান্সফারের সমাধান করতে পারবে। অর্থাৎ সম্ভব হলে উপজেলা শিক্ষা মহোদয়ের অনুমোদনের অপেক্ষায় রাখ থাকতে হবে, অর্থাৎ রিসেট করে পুনরায় প্রতিস্থাপন করতে পারবে। ধন্যবাদ এত সময়।